তাহলে আফসারী ভাই এত কঠিন কথা কইলেন, আমরা আপনার মারা জিজ্ঞে যে রাত আপনার বাপের সহবাস করছি, আপনার মারা গেছিল তোর তালাক দিয়ে ও দিয়ে দিয়ে ও দিলে কি করবে যা বললে, কিন্তু আচ্ছা ঠিক একসাথে হচ্ছে। এই মামলাটা যদি খাটায় 90% মুসলমান আটকিব, 90% লোকের তালাক। মুসলমানের ছেলে কেন আমাদেরকে গালিগালাজ করবে? আমরা তো সারা পৃথিবীর আইকন, সারা পৃথিবীর মানুষকে আমরা ভালোবাসি। ফেসবুকে খুলি সেই কত অসংখ্য গালিগালাজ আমাদেরকে করে। আমরা চাচ্ছি আপনাদের কল্যাণ, আপনাদেরকে বাঁচাইতে চাইতেছি। কিভাবে আপনারা সাথে ডাইল ভাত খাইতে পারেন, কিভাবে ইমানের সহিত দুনিয়ার থেকে যাইতে পারেন? পৃথিবীর অবস্থা ভয়াবহ, ফায়ারিং প্লেটের উপরে পড়ে গেছে, অত্যাসন্ন ভূমিকম্প, মহামারী, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ দোরগোড়ায় এসে গেছে। পৃথিবীর পূর্ব অংশ উত্তপ্ত চীন, পৃথিবীর পশ্চিম অংশ উত্তপ্ত America, Ukraine, Russia, Middle East উত্তপ্ত, মাছ চলতেছি ফিলিস্তিন। যে কোনো মুহূর্তে লাগিয়ে যাবে। চাইতেছি তো করে আমরা মুরগির মতো উমদি বাসাই গেলাম, আর তুই আমরে লাগছে তিয়া বাস কথা ঠিক কিনা? আয়া শুনলি না? নবীগণ হলো এই জাতির সম্পদ। প্রত্যেক নবী রাসূলের নিজের গ্রামের লোকে চাইছে, নিজের গ্রামের লোকে বিরোধিতা করছে প্রত্যেকটা নবীর গ্রামবাসীরা, ঠিক কিনা? তাহলে এই গ্রামে আমাদের একটা রত্ন, আমরা ভালোবাসা তো দূরের কথা, আর ওই সিভিলে সিভিলে হাম ধরে মারামারি শুরু করে দেয়, ঠিক ঠিক আছে? আসো ওয়াজ করি। এখন এই মসজিদ ভর্তি মুসল্লি মুমিন নাই, কি নাই? নবী মিছা কথা কয়নি। মুগিরে ইউনিয়ন সচিব এত সাইন দিছে মোহাম্মদ আলামিন, মেম্বার এনামুল মেম্বার, মন্নান মেম্বার, বেগুন মেম্বার গিয়া নৌকা আবু জেল্লার দলের। সে সময় মক্কা ইউনিয়নের অজ্ঞা মুসলমান মেম্বার আছিল নি, তারা বেগুন মিলে সার্টিফিকেট দিছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আলামিন। হেই নবী কয় এ জলমে এমন একটা জমানা আইব, ওটাতে এমন একটা জমানা আইব, ইজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যেত না। তিরমিজি শরীফের হাদিসে মধ্যে আছে 2197 নম্বর হাদিস, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, এই কিয়ামতের আগে অন্ধকার রাতের মতো ঘটনা আসবে। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা, এই সময় মানুষ সকালে ফজর হলে তারপরে দার্সে কোরআন করবো, জিকির আজকার করবো, এশরাকের নামাজ পড়বো। সকালবেলা মুমিন, বিকালবেলা ঈমানহারা, ইউমসি কাফেরা, কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যা মুমিন, সকালে সে কাফেরের কথা উঠবে। কত ভয়াবহ হাদিস, এই হাদিস শুনলে গা কাপ ছুড়ে যায় আমাদের।
তিরমিজি শরীফের হাদিস। তো কেমনে একটা মানুষ সকালে মুমিন বিকালে কাফের? আগে এনে হিসেবের বাপ ওটা বাইরে হিসেবে ফজর নামাজ পড়ছে জামাতের সহিত, জিকির আজকার করছে, চেষ্টা করছে, দর্শে কোরআনের মিটিং হবো হয়েছে, তসবিহ লই চলন বাজারে গেছে কেলার আড়তে সকাল 8টা বাজে যাই বামা বালতির মধ্যে সুবাই আতিটা সুবাই নিয়ে কেলার মধ্যে মারে, আর ইয়াতে তসবিহ সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল্লু নাফসিল হ্যাঁ ডাকাতুল্লাহ ইলমা, কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ ইলমা। ওই বুড়িগার ইরে কেন এটি ঠিক কেবল এটি কাজ করে না, কথা কইতেছে শুদ্ধ, উচ্চারণ শুদ্ধ না, কইব কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, ওই বই আবার কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ ইলমা, 3 লক্ষ তার আছে এখানে রব, এটি তার পিক আপ লাগে ঠিকভাবে। আতে কি মারে আর কথা কি মারে বিষ মারতেছে, কোটি কোটি মানুষের হার্ট চোখ কিডনি শেষ করে দেয় রাতে। এরকম সিটিং ইসুবের বাপ গেলা দোকানদার বর্তমানে আমার মাহফিলে নাই রে। আরে মাইকা বাতি আছে জলম বাজারে আরো তো মানুষ শুরু করবে, আই কই নাই তুই কস আছে নাই রে। এ যারা বাজার হচ্ছে মুমিন হইয়া বেচা কিনা করি জলম বাজার তো আইতে আইতে ইমান জয় বাংলা। এরপর আমি ইসুবের বাবাজি সাহেব রাত 2টা 15 মিনিট হচ্ছে তাহাজ্জুদ হরি কি হরি এসা জামাতের সহিত হচ্ছে হাসান মহিন বেক মিলে একসাথে আসা উঠা। আর ইসুবের মা বাতিজা জসিম না 2:30 বাজে দুয়ার থাড়বা যারা যারা ওরে বুড়িয়া হাড়ের রোগী কাটতে কাটতে আল্লাহ তোর হেদায়েত করো, তোর আব্বার নির্যাতনও কম পেতে হারি ন, জীবন শান্তি ন, ছোট ভাই ডাকাতে তোর তো জল্লা দিছ কিনলে আইছো তাই হাড়ের রোগী তুই আরো অস্তে চালে এ আজানা থাক মনে কষ্ট না মেয়া জলমপুরের রাস্তার লগে বেলে ওয়ালটন শোরুমের লগে এই দোয়ানিয়ান বেলে 59 লাখ টাকা বেশি এলাম উনচি বলে আয় বেশি যদিও 30 কিলো দিতে আজকে ধরছে দোনো বাজার দেরি কখন আয় আমি বাতিজা সাউথ আফ্রিকা গেছি মাল খামাইছি এক সময় আয় গরিবের দোয়ানিটা বার করতে বুড়ে এটা কই না ধরে 5 লাখ বাড়ায় নেন 66 লাখ দোয়ান আই লইছি বুড়িয়া কলজের মধ্যে 5 লাখের বান্ডল তুলছি বুড়িয়ার বুড়ি এখন গেরাল নয় বুড়িয়ে কো থাকবে বাতিজা দি দৌ হচ্ছে কিন্তু মনে নয় ওই হোতাতে হইছে বাবিমান জয় বাংলা শুধুমাত্র 10,000 টাকার বিনিময়ে রাস্তার লোকের জমি বানা কি করছে? এইটা না করবি তুই, কি করছে? হিরি গেছে, কি করছে? এরকম সিটিং জানা বর্তমান আমার মাহফিলে মাথা দিয়ে না নাই রে। এই কথাটা নবী তোরে সিনেমাতে দেখাইতেছে। এমন একটা জামানা এবং জমানে ওটাতে ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, ব্যক্তি মুমিন হইব সন্ধ্যাবেলা মুমিন, সকালে ঘুমে তুলি দেখবো তার ঈমান নাই। এই সেই জমানা সবচেয়ে বেশি দাম ঈমানের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হয়নি রে? এ ওয়াজ মাত্র শুরু হইলো, আসল লাইনের দিকে আগাইতেছি। সিট ক্যাপাসিটি হয়ে গেছে, গাড়ি আবার চলবে ইনশাল্লাহ। চলবে আর জোরে। এ চলতে চলতে 40 মিনিট শেষ শেষ হবে। ওয়াজ শুরু হইলো, হবে 40 মিনিট শেষ। তো কোনো লাইন না করলে তো বুঝতি না। রেডি? এখন একটু মেডিসিন লাগবে, সুগার 2 ঘন্টা। আর মূল কথা হইল লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত তুই নবীর আব্বাস, নবীর হোলাস। ও ফিঙ্কু, আমি যদি নবীর বোন, আলেমের বোন, পিসা হুজুরের বোন, লাভ আছে নি? বেশি দাম লা ইলাহা মানে কি মুমিন। আজ ডাকাইতো তো ইব্রাহিম খলিলুল্লাহ আব্বা, এত শেষে না খবর শেষে না আজ রে শেষে। এ লূত আলাইহিস সালামের ওয়াইফ বিশ্ব সুন্দরী, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না। এই ওনার কাম সর্বপ্রথম শুরু করছে লেওয়াতা, খোলা খোলা জিনা করো। আল্লাহ ডাইরেক্ট ফোন দিয়ে দিছে, নো লোক আজকে আমি ইটালি ফ্রান্স আর মানে কিছু অংশ ডুবালাই, মৃত সাগর বানালাই, এসকেভেটার লাগা দিছে, পুরা দেশের নিচে দিয়ে জিবরিল আমি আসমান উড়ালা আল্লাহ কি ইচ্ছা। তুমি শুধু ফজর পর্যন্ত পিছে তাকাইবে, শুধু দৌড়াইবে, যদ্দূর যাইতে হবে, পিছে তাকাইলে ধ্বংস হইবে। খবরদার, তোমার জাতি যে হোলা হোলা দুই নম্বরই করা শুরু করছে, আমি দৃষ্টান্তমূলক শাস্তি দিই। নাউজুবিল্লাহ বলে। মনে যাবার সময় বউরে ডাক দেয়, বউ কেন্দ্র দখল করতো, খারাপ সবুজের লগে থাকতো, যে ডাকায় লাই লাইল্লাহ পড়ে না, ডার্লিং আইয়া না, ছাত্র পলিটেকনিক্যাল কোর্সগুলোতে ধরছিল তুমি ওকে আইও না, কলমা পড়ো নন, দেশ তো উল্টা লেবা, আল্লাহ ফোন দিছি, ভিডিও কল দিছি, আল্লাহ আইও না, ডাইরেক্ট মোবাইল ফোন করে আল্লাহ কল, তুই কারে ডাক দাও? আল্লাহ কলজের টুকরো, চুপ, তোমার বউ নবুয়তি কারিল লাইসা মিন আহলি, সে তোমার আহল নয়, কিসের বউ দৌড়া তুমি আরেকবার ডাক দিবে নবুয়তি কারিল। আল্লাহু আকবার।
হাসের কথা নয়, হাসের কথা নয়। জলম বাজার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে দিবস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আবু বকর বাপ নগর ওই ওই কথা কয়, বাবা বদর যুদ্ধে কিন্তু গায়ে আমি তিনবার বাঘে পাইছিলাম, কল্লাটা আলাইতে লাগছিল, কথা হালালি না কা নবীর খলিফা ওর আবু বকরের কথা হালালি না কা বাবা দাদারা বুড়া মানুষ কোহাফা হেতে কাঁদবো 90 বছর গা দাদা হা হা করে হুতের কাঁদবো আর না আবু বকর গেলাম এই যে নিয়ে আল্লাহ আর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে পারলে কই এক্সপান্স করলাম কথাটা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। তো আর আবু বকর আল্লাহ কাঁদবো আর দাদা তখন আর খারাপ পাই দাদু মনিরা খুব মায়া লাগে, ওই আল্লাহ আপনার কল্লাটা হালাই দেন। আমি যদি তোরে বদর যুদ্ধে পাইতাম রে আব্দুর রহমান, তোর কল্লা আগে উদ্বোধন করতাম। এই হইল ইমান, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে জিরো টলারেন্স, ঠিক না? এরপরে নবীর গোলা কেনান্য সন্ত্রাস, কি সন্ত্রাস? কেনান্য সন্ত্রাস সবুজ মিন্টের লগা আঙ্গুরটা গ্রামের 950 বছর ওয়াজ করছে, মাত্র 40 জন মোমেন মোমেন হইল। ওনারা মারি জল বরুড়া পৌরসভা ডাস্টবিন তুই আলো। এবার এসকারাপ টোকাইনারা রিক্সা সিট করে দি বস্তা দিতে আমি ঘুরতে সাইডে লড়েছে, মনে করছে উনি মরে গেছে, বস্তা বাঁধি আল্লাহ দিছে মরেছে। সাদিকির আনো নো জুড়ে না, বস্তার মুখ খুলে দিলে কোন রকম জীবনটা গড়ায় গড়ায় আসি, আবার ওটা ওয়াজ করে। ওনারে দেখি 100 সিয়া বাবা হুজুর, তারা ওনারা দেখি মুখটা কি হুজুরের ওয়াজ ওয়াজ আর ভালো লাগে না, আসানের কে কইছি এত ওয়াজ করতে মেজাজ খারাপ লাগে। আছে না কিছু হে করে করলো কেন সন্ত্রাসীর কিছু বাহিনী আছে না গ্রামে। এরপরে আয়নাঘর থেকে ডাইরেক্ট একদিন মায়ের সরে ফোন দিচ্ছে, আল্লাহ রব্বি লা তাসার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ও রব পৃথিবীতে একটা কাফেরের ঘর রাইয়েন না। আল্লাহ কয় নহু কইছো নি? কইছি। কসাইও আর উল্টিও না। আল্লাহ কেন উল্টিতা? afsari waz করে হইছে না, এতে কইতে গোস্ত খায়। আমি 950 বছর ওয়াজ করছি, একটা টাকা নিছি না। আরে মারা মারে ও আল্লাহ, একটা কাফেরের ঘর এই দুনিয়াতে রাখিয়েন না। ও বানাও নৌকা, তোমার মুমিনের ঘরে লইও না, সব পৃথিবী শেষ করিয়ে লইবা, পাহাড় পর্বত পর্যন্ত বেচাকা করিয়ে লইবা, এমন এক প্লাট দিয়ে। তো ওটা পশ্চিমা জসিমের মা নেই মানে বুড়ি ওটা ওনারে কইছে ভারত তান্নুর সুলাত যেদিন আগুন আনি দেখবেন মা মনে করবেন এদিন শেষ, আর না গো ভাই গাড়ার আগে চলিয়ে ইয়ে আপনারা নৌকা তুলে আলে বাবা আয় বুড়া মানুষ নাই, কোনো সিগন্যাল বুঝি না, আবহাওয়া অধিদপ্তর বুঝি না, মোবাইলও নাই, টেলিভিশনও নাই, রাডার মাঠা নাই বুঝি না, আর আমি মনে করি নৌকা তুলে তুফান দিয়ে দিছে আল্লাহ। কেন আমরা সন্ত্রাসীরে বলা কত সুন্দর মহাগ্রন্থ আল কোরআন বলতেছে, কলজার টুকরা হুতের কত মায়া।
নূহ আলাইহিস সালাম, ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। ও ছোট্ট সোনামণি কলিজার টুকরো, অথচ বলা সন্ত্রাস তসগির দিয়ে বলতে আছে, ও ছোট্ট সোনামণি আইয়ুব সাহেব ভালো লাগে নৌকা তোর ওলা কয় সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই। আব্বা তুফান আইলে বন্যা আইলে আমি পাহাড়ে উঠে যাই। তারপর ওসি সাহেব আমার মহব্বতের লোক আছে, আয় ইয়ান দিয়ে দিয়ে সারি যায়। আপার কাছে পাসপোর্ট দিছি, যে 150 জনে পাসপোর্ট দিছে, ও কানাডা যাইবার ভাই হিগোরে আটকিছে আটকিছে। ও আল্লাহ কালা আসিমালি আমামিন আমরিল্লাহ নুহুয়া আজ 5 আগস্ট নুহুয়া 2টা বাজার আগে আগে বে কোনটাই বামনের ভিতরে কই দেন, এই বন্যা থেকে পৃথিবীর কেউ বাঁচত না, ও বাঁচত না। এবার আল্লাহ জাল্লাহ শানু ফোন দিয়া দিছে, হ্যালো নুহ, জি আল্লাহ, আল্লাহ, হ্যাঁ, ইয়েস ইয়েস আল্লাহ আল্লাহ। তো কারে ডাকতো নৌকা তুই ফেললাম আল্লাহ আর ভূত কেন না সব প্রশ্ন সে তো লাই ইল্লাল্লাহ পড়ে না, লাইসা মিন আহলি। এ নুহ একটা বার ডাক দিবা তারে নবুয়তি কাড়িয়ে দেবে। ওরে কেন না ডাকাত নবীর হোলায় পাচ্ছে নি। নূহ আলাইহিস সালাম জলম এই নৌকাতে জলম বাজারে কুত্তা কুত্তুর নিরে উঠেছে, শিয়া শিয়ানি হিয়াল হিয়াল নেই, গাছ গাছালি ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডার সব মিলে মিলে উঠেছে। কিন্তু এই পশ্চিম পাড়ার জসিমের মার কথা মনে নাই। 15 দিন পর ওনার কথা মনে আছে, আর আল্লাহ মাহফিল কথা বলি গেছে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো। আমি কত শিয়ানা সিটি কেনা পারে কয় টাকা হেতে নৌকাতে ব্যাগ বেরিয়ে না করে ইতির বেলায় কর ও সুজন মাঝি রে, ম্যাডাম আমি তোমার বেলা পয়সা নিত না, তোমার কানের সোনা নেই তো দিলাম সোনা, ও সোনা নিত না, আমি তোমাকে চাই। এরপরে কর ও সুজন মাঝি রে, কইও না তুমি আমাদের নিবার মধ্যে না। নূহ আলাইহিস সালাম কুত্তে কুত্তে নিরে পর্যন্ত জলম বাজারে উঠেছে রে নৌকাতে। আল্লাহর প্রিয় বান্দির কথা বলে গেলে 3 মাস 13 দিন পর তুফান বন্যা থেমে যায়, তামাম পৃথিবী ধ্বংস মেসাকার হয়ে গেছে। আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব নেই, সব কিছু ধ্বংস আর ধ্বংস। উত্তাল তরঙ্গমালা মনে হয় যেন আসমান পর্যন্ত পানি উঠছে। পাহাড়ে মাইয়তের আল্লাহ তালি দিছে, খুলে দিছে, তামাম পৃথিবী পানি আর পানি। 3 মাস 13 দিন পর ওড্ডাতে আসলো নৌকা, যদি পাহাড় থেমে গেল। রাস্তার কোনো চিহ্ন নেই, গাছগাছালি নেই, পৃথিবী সব একাকার। আইডিয়া করে করে পশ্চিম পাড়া জসিমের মা বাইরের দিকে গেছে। তুত্তুরে জীর্ণ শীর্ণ এক কুড়ো করে মনে হয় যেন একটা প্রাণের স্পন্দন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। একটু আগায় দেখে কুড়ো করে কি রে, পৃথিবীতে কিছুই নেই, কুড়ো করে আসলো থেকে দেখি বুড়িমা আছে কিনা। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে, জলমের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, পর্দার জনগণ তোমরা রাখিও স্মরণ। কোন ক্লাসের কবিতা? হ্যাঁ হ্যাঁ, বাবা তো চালাক আছে।